নামের ফলক জ্বলজ্বল করছে, কিন্তু মূর্তির দেখা নেই। মাঝে কেটে গেছে সাতটা বছর, আজও জেলা ক্রীড়া সংস্থার ভেতরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলীর মূর্তি বসানো গেল না, যার জেরে ইতিমধ্যেই আক্ষেপ প্রকাশ করেছেন স্বয়ং ক্রিকেটার মহারাজ সৌরভ। মহারাজ বলেছেন, বালুরঘাটে যদি সেই মূর্তি বসানোর জায়গা না থাকে আমার বাড়িতে পাঠিয়ে দেওয়া হোক, যা ভীষণ লজ্জাজনক মনে করছেন তরুণ প্রজন্মের ক্রিকেটাররা। তারা চাইছেন খুব দ্রুত এখানে দাদার আট ফুট লম্বা সেই মূর্তি বসানো হোক। বালুরঘাটের ক্রিকেটার রাজা সিং বলেন, সৌরভ গাঙ্গুলি আমাদের আইকন, যার বিশ্ব দরবারে খ্যাতি। বালুরঘাটে এসে নিজের মূর্তি উন্মোচন করেছেন, তাকে সম্মান জানাতেই মূর্তি বসানো হোক। তিনি এখন রাজ্যের অ্যাম্বাসাডরও বটে। মাঠে গেলেই সেই জায়গাটা ফাঁকা দেখি, এটা লজ্জাজনক। পনেরোই জুলাই দু হাজার সতেরো সালে বালুরঘাট স্টেডিয়ামে দাঁড়িয়ে নিজের মূর্তি উন্মোচন করেছিলেন লিভিং লিজেন্ড সৌরভ গাঙ্গুলি। স্টেডিয়ামের বিকাশ ময়দানের মূল গেটের সামনে তার পূর্ণাবয়ব মূর্তি বসানোর কথা ছিল, কিন্তু দাদার মূর্তি বসানোর জন্য জেলা ক্রীড়া সংস্থার কাছে কোনো অনুমতি ছিল না। তার জেরেই শুরু হয় আইনি জটিলতা। ফলে মূর্তি স্থাপনের শিকে ওঠে। অনুষ্ঠান মঞ্চের পাশেই অস্থায়ীভাবে রাখা হয়েছিল মূর্তিটি, সেটাই উন্মোচন করে যান সৌরভ। এরপরেই রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। গোটা বিষয় নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে সোশ্যাল মিডিয়াও। পরে জানা যায়, আট ফুটের মূর্তিটিকে জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট বিভাগের অফিসে রাখা হয়েছে। দীর্ঘ সাত বছর ধরে ওই অফিস ঘরেই রয়েছে মূর্তিটি। এমনকি মূর্তি রাখার জন্য যে বেদিটি বানানো হয়েছিল সেটিও কার্যত ভেঙে পড়তে শুরু করেছে, কিন্তু এখনও তা নিয়ে গড়িমসি। মূর্তি বসানো নিয়ে দায় ঠেলাঠেলি অব্যাহত। জেলা ক্রীড়া সংস্থা প্রশাসনের অনুমতির অপেক্ষায় রয়েছে। প্রশাসন জানাচ্ছে, এখানে তাদের কোনো হাত নেই। সিএবি জেলা কমিটির চেয়ারম্যান তথা সৌরভ গাঙ্গুলি ফাউন্ডেশনের কর্ণধার গৌতম গোস্বামী জানান, সৌরভ গাঙ্গুলি তার মূর্তি উন্মোচন করার পরে তা সেখানে বসানো হয়নি। তিনি জেনে দুঃখ প্রকাশ করেছেন। দাদা বলেছেন, যদি সেখানে জায়গা না হয় আমার বাড়িতে পাঠিয়ে দাও, যা জেলাবাসীর কাছে ভীষণ লজ্জার। বালুরঘাটের সৌরভ গাঙ্গুলির মূর্তি আজ বা কাল বসবেই, তবে সেই মূর্তি ও জায়গা আর নয়। জেলা ক্রীড়া সংস্থা নিজের জায়গায় মূর্তি বসাবে, সেখানে প্রশাসনের অনুমতির দরকার নেই।
সৌরভ গাঙ্গুলির মূর্তি বসানোর জন্য সৌরভ গাঙ্গুলি নিজে এসেছিলেন এবং আমাদের যেভাবে অনুষ্ঠান ছিল সেইভাবে আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। এইবার উন্মোচনের যে ব্যাপারটা, আমাদের স্টেজের পাশে যেটা উন্মোচন সেটা হয়েছে, কিন্তু আমাদের এখানে বসানোর কথা ছিল, সেখানে সরকারি নির্দেশে বন্ধ ছিল। আমাদের ওই সময় সরকারি একটা নির্দেশ আসে, সেই নির্দেশে আমরা বন্ধ করতে বাধ্য হই। যেহেতু আমাদের জমিটা সরকারি জমি, সেই হিসাবে আমরা সরকারি নির্দেশ পালন করি। আবার যদি কোনো দিন এটা নিয়ে কোনো কথা হয়, আমরা নিশ্চয়ই আমরা সেটা সেই পদক্ষেপ নেব বা আমাদের যে কমিটি আছে আলোচনা করব। না, সেরকম কোনো ব্যাপার আসেওনি, কারণ আমাদেরকে তো সরকারি নির্দেশটাকে মানতে হবে। সরকারি নির্দেশ যদি আমাদের কাছে কোনো দিন আসে তখন আমরা ভেবে দেখব সেটা, বা আমরা কমিটিতে যারা আলোচনা করব তখন সেই মোতাবেক কাজ হবে।
আচ্ছা, এখন কোথায় রয়েছে সেই মূর্তি?
এখন আমাদের স্টেডিয়ামেই রয়েছে।